হ্যালো গাইজ, আমি Pranab and welcome to my channel Life with Pranab. পাশে একজন বসে আছে মাথা নিচু করে, কে কে চিনি না আমি, যে দাঁত বার করতেই ব্যস্ত আর কি। তো যাই হোক, এখন বৌভাতের দিন সকাল সকাল না দুপুর, তাই তো?
ইয়েস।
ইয়েস, বর্ষা ওদিক থেকে বলে দিয়েছে ইয়েস, তো দুপুর। তো তাকে সাজানোর কাজকর্ম চলছে আর কি, আর সেই দায়িত্বটা আমাকে নিতে হলো ফাইনালি।
মেকআপ ম্যানের ওয়াইফকে মেকআপ ম্যানই সাজায়, তাই তো?
হ্যাঁ, মানে বিকেলে আমি সাজাচ্ছি না, বিকেলে অন্য একজন সাজাবে। তো এখন আমি রেডি করছি, যার যে চুল নিয়ে চুলোচুলি হচ্ছে, আমাদের চুল রেডি করতে পারছে না নিজের। তো যাই হোক, ভিডিওটা দেখো শেষ পর্যন্ত, কি কি হবে, কতটা কথা বলতে পারবো জানি না, সঙ্গে থাকো আর দেখতে থাকো। হ্যাঁ আর
বিনা পয়সার কিন্তু এক পয়সা দেওয়া হবে না মেকআপ ম্যানকে, বিনা পয়সার মেকআপ ম্যান এটা।
হ্যাঁ ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
সাজানো কমপ্লিট। এখন যেটা হবে সেটা হচ্ছে বাঙালিদের আরেকটি রিচুয়াল, যেটা বৌভাতের দিন সকালবেলা হয়, সেটা হচ্ছে ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া। একটু আগেই তোমরা মানে এরপরে তোমরা যেটা দেখতে পাবে সেটা হচ্ছে আমাদের নিয়ম অনুযায়ী মানে অন্নপূর্ণা মানে খাবারের জায়গায় গিয়ে নমস্কার করা, বড়দের পায়েস দেওয়া, আর সেই রিচুয়াল একটা আছে। তার আগে এই ভাত কাপড়ের দায়িত্ব নেওয়ার রিচুয়ালটা সেরে নেওয়া হচ্ছে আর কি। তো সেটাই তোমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছ।
Wait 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 wait, থাক, হয়ে গেছে, অনেক হয়েছে। কেউ চিল্লাবে না, এটা আমি নেবো কিন্তু অডিওটা। কি বলবে এবার? ডেমো দা, ডেমো।
আজ থেকে ভাত কাপড়ের দায়িত্ব,
আজ থেকে তোমার সমস্ত জিনিস এবং ভাত কাপড়ের দায়িত্ব নিয়ে।
ওইদিকে তাকিয়ে বলো, ঠিক আছে?
না না, হ্যাঁ হ্যাঁ, বলতে হবে, বলতে হবে, বলতে হবে।
আচ্ছা, সবাই চুপ, সবাই চুপ, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, সবাই একটু চুপ।
রেডি? হ্যাঁ,
আজ থেকে তোমার ভাত কাপড়ে আর সমস্ত কিছুর দায়িত্ব নিলাম।
এবার এদিকে দুজনে এদিকে দেখো,
দুজনে একবার এদিকে দেখবেন।
তুমি ধরেছো, তুমি ছেড়ে দাও। এবার ওইটা ওর উপর দেবে কি করে? কাপড়টা রেখে দাও। হ্যাঁ, ওই জন্য তো বললাম সবকিছু বলতে।
সবকিছু না, মেকআপটা বল, এখনকার তো আগে মেকআপ, মেকআপ গয়া সব দায়িত্ব নিয়েছে, বল আমি মেকআপের দায়িত্ব নিলাম।
দাও, এদিকে তাকিয়ে দাদা, দিদি এদিকে তাকিয়ে।
না বলো নিয়মটা কি হলো?
আমাদের এইটা ইয়ে হলো আজকে যে বউ ভাতের অনুষ্ঠানটা, অন্নপূর্ণা যেন সবসময় আমাদের থাকে, পরবর্তী থাকে না।
আমাদের বাড়িতে দুটো নিয়ম আছে, বড়দেরকে পায়েস দেওয়া আর অন্নপূর্ণাকে রান্নার জায়গায় প্রণাম করা, প্রণামী দেওয়া।
হ্যাঁ দিদিভাই, হ্যাঁ বলো না, বলো। ভাত কাপড়ের দায়িত্ব নেওয়া হয়ে গেছে। ভাত কাপড় এছাড়াও আরো সমস্ত কিছুর দায়িত্ব নিতে বলা হয়েছে আমাকে, মানে বলতে বলা হয়েছে না, অ্যাকচুয়ালি পালন করবো কিনা জানি না। তো যাই হোক, যে আলাপ করে দিই, এই আমার দিদিভাই বৈদ্যবাড়ি থেকে এসছে। তো অলরেডি তোমরা জানো, এর আগেও দেখেছো I think ভিডিওতে, দিদিভাই ভিডিওতে ছবিতে দেখেছো। আর পিছনে জামাইবাবু দাঁড়িয়ে আছে। তো এসছে, মানে বিয়েতে আসার খুব ইচ্ছা ছিল কিন্তু আসতে পারিনি। তো আজকে দিদিভাইটা এসছে, তো সবাই মিলে খুব মজা করছি। সেই মানে কি বলবো, হ্যাঁ যাই হোক, কিছু বলো তুমি।
না না, আমি কি বলছি, সব ঠিক আছে।
তুই ভালো করে বউয়ের সাথেই আলাপ করাসনি দর্শকদের।
সে তো সে তো খেতেই ব্যস্ত এখন,
লজ্জা পাচ্ছি।
ফাইনাল লুকটা বর সাজিয়েছে, কেমন লাগে তোমার বরের সাজানো? যা কথার উত্তরই দেয় না।
মানে নীরবতা।
না আস্তে আস্তে খাও।
আচ্ছা মামুনি পায়ে সব ও বউ সাজতে বসেছে, আমরা যা যাচ্ছি গুড় বানানো দেখতে সবাইকে নিয়ে।
খুব এক্সাইটেড, এই ফার্স্ট টাইম গুড় বানানো দেখতে যাচ্ছি।
হ্যাঁ, আর পায়েসের গল্পটা কিন্তু বললে না।
হ্যাঁ, পায়েসের গল্পটা বলে দিয়েছি, এরপর চাটনিটা বাকি আছে। মুড়ি বানানো হয় না, আমরা মুড়িটাও দেখবো, মুড়ি বানানোটাও দেখবো।
হ্যাঁ, আর মুড়ি আর গুড়ে গুড়ের কিছু গল্প কিছু কথা আমাদের আসল ব্লগ গুলো আছে, ওখানে লিংক আমি এই ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা দেখতে পারো না তারা আজকে দেখতে পারো।
হ্যাঁ,
আমরা গুড় কারখানায় এসেছি। কারখানা মানে ওই আমাদের জন্য কারখানা, এটা সকালবেলা
কারখানা নয় এটা, না কখনোই কারখানা। কারখানা মানে ছোটবেলায় ব্যাখ্যায় পড়েছি, কারখানা হলে
আমরা গুড় তৈরি দেখতে এসেছিলাম, কিন্তু আমরা সফল হতে পারিনি, তার কারণ হচ্ছে এটা তৈরি হয়ে গেছে।
কেন্দ্র, কেন্দ্র বলো, কিন্তু সফল আমরা হবো। আগামীকাল সকালে আবার আসবো।
তবে নেক্সট ব্লগে দেখানো যাবে।
একদম
হ্যাঁ, কিন্তু কিছু গুড় বানানো আছে ভেতরটা মনে হয় দেখা যায়।
গুড় দেখতে আসি।
দেখে আসি কি আছে ভিতরে, চলো।
বাহ, আপনি কি এখান থেকে বিক্রি করেন না পরে বিক্রি হয়?
হ্যাঁ, এই
মানে এখান থেকে বিক্রি হয় না কি চলে যায় দোকানে?
না না, দোকানে যায় না, এখান থেকেই।
আচ্ছা আচ্ছা, কিরকম দাম? মানে একশো কুড়ি কেজি, মানে টাকা কেজি?
একশো এক কেজি
মানে প্রত্যেক দিন কি এক বালতি করে গুড় তৈরি হয়?
এক বালতি, আবার কোনোদিন যেদিন যেমন রস।
যেরকম, মানে আজকে এটা তৈরি হয়েছে, মানে এটা আজকের মধ্যে সব বিক্রি হয়ে যাবে?
আজকে হয়ে যাবে, খালি থেকেও যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ওয়াও, এই দেখো, এটা হচ্ছে আমার বউ, আমার বউ ভাতের লাইট, বউ ভাতের লাইট। আজকে বউকে ভাত দিয়েছে লাইট। ঘরে ঘরে লাইট লাগাচ্ছে।
এখন এখানে একজন রেডি হচ্ছে, ফেসটা এখন রিভিল করা যাবে না, তো তো যাই হোক সঙ্গে থাকো, দেখতে থাকো।
আসছে আসছে।
ওই আরেকজন ওদিকে সাজতে শুরু করেছে।
তুমি এত সাহায্য কেন?
আমার দাদার বিয়ে, আমার নিজের বৌদি সাজছে, তাহলে আমি কেন সাজবো? এই যে আমি যে কাপড়টা পরেছি, এই কাপড়টা আমার নিজের, ঠিক আছে?
ও তৈরি করে।
আমি হ্যাঁ না, আমি এটা সেল করি, কারোর যদি লাগে এরকম কাপড় তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করো, ঠিক আছে?
ফোন নাম্বারটা বলে দাও।
Phone number seven nine eight zero two eight double three one zero.
আমার বোন খুব সুন্দর কালেকশনস বিক্রি করে, সব রকম শাড়ি আছে। এটা কাতান বেনারসি, এছাড়া যত রকম শাড়ি আপনারা ইউজ করেন রেগুলার বেসিসে, তার জন্য কন্ট্যাক্ট করতে পারেন রিয়া বাড়ি।
বউ সাজবে আর আমি মেকআপ করবো না সেটা তো হতে পারে না। যাই হোক, এখন আমার মেকআপ চলছে। আমি বেশ চাপেই ছিলাম, because কি বলে যদি বেশি একটু মানে মানে যাত্রা যাত্রা করছি মনে হয় সেরকমটা যাতে না লাগে, সেই জন্যই মহাদেব রাজ যে মেকআপ আর্টিস্ট ছিল আমাদের, ভীষণ ভীষণ ভালো মেকআপ করেছে। অনামিকাকে দেখতেই পাচ্ছ ভীষণ সুন্দর লাগছে। তার পাশাপাশি আমারও এত সুন্দর মেকআপ করেছে যেটা মানে কি বলবো, মানে নো মেকআপ টাইপেরই একটা লুক করেছিল আমার উপর। ভীষণ আমি বেশ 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 ভালো লেগেছে নিজেকে দেখে, এটাই আর কি। আর এখন যেটা দেখছো যে ফটো সেশন চলছে এখানে, আর আমি তো ফটো তুলতে ভালোবাসি, সেটা তোমরা আমার ফেসবুক প্রোফাইল দেখলেই বুঝতে পারো। আর সমস্ত ফটো আমি আমার ইনস্টাগ্রামে তো আপলোড করি, যেটা আমার ইনস্টাগ্রামে হ্যান্ডেল হচ্ছে প্রণব আন্ডারস্কোর হাউলি, এই নামে আছি আমি ইনস্টাগ্রামে আর কি। তো এখন ফটো সেশন চলছে, দরজা বন্ধ করে এই ফটো সেশন চলছিল আর কি, লোকজনকে আটকে দেওয়া দেওয়া হয়েছিল। আর এখন কনে যাত্রীর লোকজন চলে এসছে। এখন তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে তত্ত্বের ট্রে একে একে মানে ঘরের ভেতরে প্রবেশ করছে আর কি। তো যাই হোক, ছোটো থেকে বড় সকলেই তত্ত্ব ট্রে নিয়ে ঘরের ভেতর আসছে। এখন এই হচ্ছে আমার উঠোন, উঠোনের মধ্যে দিয়েই সব যাচ্ছে, আর আমার ফটো সেশনে ব্যাঘাত ঘটেছে আর কি। যাই হোক, মজা করেই বললাম। তো এখন আমার ঘরের ভেতর সবাই চলে এসেছে তত্ত্ব নিয়ে। এখন তত্ত্ব মোটামুটি এখানে সব রাখা হয়ে গেছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছি আর কি। আর যেটা বলবো যে ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও। এখনও ভিডিওটা বেশ খানিকটা চলবে, বেশ খানিকটা তোমরা দেখতে পাবে, আরও অনেক কিছু আছে ভিডিওর মধ্যে, তাই সঙ্গে থাকো আর দেখতে থাকো।
এই যে এখানে যাদের দেখতে পাচ্ছ সব সমস্ত আমার বৌদি, মানে এক লরি বৌদি আছে এখানে।
এরা সব বরের বৌদি।
হ্যাঁ, আমি খাবারের জায়গায় চলে এসেছি, কারণ আমার Reception এ যারা সার্ভ করেছে তারা হলো রাজনন্দিনী ক্যাটারার। আর এখানে একটু আত্মীয় স্বজনের সঙ্গে দেখা সাক্ষাৎ করতে এসেছি, তাদেরকে বলছি যাতে তারা লজ্জা না পেয়ে ভালোভাবে খাওয়া দাওয়া করে। পাশ থেকে অনামিকা খুব দাঁত বার করছে, কারণ আমি ভয়েসটা ব্যাকগ্রাউন্ডে দিচ্ছি সেই কারণে খুব হাসছে, যাতে কি আর।
হ্যালো, একজন ক্যামেরার ওপারে যে আছে সে যেন ভালো করে খায় সেটাই বলছি তাকে। তো যাই হোক, ভালো করে খেও আর ভালো করে ভিডিও বানিয়ে নিও আমার, কারণ বিয়ের ব্লগগুলো তুমি খুব ভালোভাবেই বানাচ্ছ, তো সেই জন্যই বললাম ভালো করে বানিয়ে নিও।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন ফটো সেশন চলছে ঘরের মধ্যে আর কি। দেখতেই পাচ্ছ খাটটা বেশ সুন্দর সাজিয়েছিল কিন্তু সেদিনকে, তো সেই ফটো সেশনই এখন চলছে। পিছন থেকে অভিষেক দিদিরা খুব খুব পিছনে লাগছিল, because আমি ঠিকঠাক পোজ দিতে পারছিলাম না বলে। তো যাই হোক, এরপরে যেটা হবে সেটা হচ্ছে মানে ফুলশয্যার রিচুয়াল কিছু আছে, সেই রিচুয়ালসগুলোই হচ্ছে এখন। চন্দন পড়াচ্ছে অনামিকা আমাকে, আর তারপরে আমি কি পড়াচ্ছিলাম কি জানি মনে নেই। এখন মালা বদল হবে, তারপর একে একে ফল চিড়ে কি সব খাওয়ানোর একটা রিচুয়াল আছে, তো সেইটাই হচ্ছে এই মুহূর্তে। তাই তোমাদের সকলকে বলবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কেমন লাগলো আমাকে জানিও, ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরপর যেটা দেখতে পাবে সেটা হচ্ছে আমি ডান্স করেছি, অনামিকাকে ডান্স করানোর চেষ্টা করেছিলাম কিন্তু অনামিকা ডান্স করেনি। যাই হোক, এইসবই ডান্সের কিছু মানে মোমেন্টস আছে ভিডিও শেষে, তাই বলবো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট শেয়ার করো।
জন্য নেওয়া হয়েছে আমাদের তরফ থেকে একটা ছোট্ট উপহার, ঠিক আছে, যাতে সারা জীবন আমাদের মনে রাখে, মনে এমনিও রাখবে, কিন্তু তাও ওই আর কি, এমন কিছু বড় ব্যাপার নয়, ছোট্ট একটা বৌদির জন্য গিফট।
আর মামুন শাড়ি নিয়েছে, এই শাড়িটা
তুই দেখা শাড়িটা,
সামান্য গিফট, আর কি দেখাবো।
কিন্তু ভালোবাসা মিশ্রিত।
বলো, কাকার বিয়েতে কেমন আনন্দ করলে?
খুব এনজয় করছি, খুব ভালো লাগছে এসে। আর দিদির সাথে দেখা হয়ে খুবই ভালো লাগলো। দিদিকে তো
এটা দিদির চ্যানেল নয়, এটা কাকার চ্যানেল। কাকা সম্বন্ধে বলে
কোনো অসুবিধা নেই,
বলো বলো।
গৌরবের বাড়িতে আইবুড়ো ভাত খেতে গেছিলাম, সেই কাকিমা স্বর্ণালী, গৌরব এখন গৌরবকে খুঁজে পাওয়া যাচ্ছে না, কাকুকেও খুঁজে পাওয়া যাচ্ছে না এখন। তো যাই হোক, কাকিমারা এসেছেন আমার রিসেপশনে, খুব ভালো লাগছে। বিয়েতে আসতে পারেনি, বাট রিসেপশনে এসেছেন, খুব ভালো লাগছে। তাহলে কিছু বলবি?
অল the best Pranab দাকে আর বৌদিকে ফিউচারের জন্য। আর কিছু না, খুব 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 ভালো থাকো সবাই দুজনে মিলে।
Thank you.